যার কেউ নাই তার কে আছে? ও যুবক, হাজেরা একলা সন্তানটারে লইয়া মরুভূমির বালুর মধ্যে দিন কাটে আর রাত কাটে, ডাইনি কোনো মানুষ নাই, বামে কোনো মানুষ নাই। হঠাৎ কইরা হাজেরা মরুভূমির বালুর মধ্যে থাকতে থাকতে আর খাবার শূন্যতার কারণে তার স্তনের দুধ শুকাইয়া গেছে, জিহ্বার পানিটা পর্যন্ত শুকাইয়া গেছে। আর সন্তানটা খাবারের জন্য ছটফট ছটফট শুরু করছে। ওই সন্তানটা যখন কান্না শুরু করলো, এবার হাজেরা কয়, আমার স্বামী কাছে নাই, ঘরের মধ্যে খাবার নাই, যা খাবার আনছিলাম সব শেষ হইয়া গেছে। এখন আমার সন্তান রৌদ্রের মধ্যে পানির জন্য কান্না করি, জিহ্বা মুখে ঢুকাইয়া দেয়, পানি খুঁজে পাই না। ও বন্ধুরে, স্তনের দুধ শুকাইয়া গেছে, কি খাওয়াবে? মায়ের সামনে সন্তান না খায়া যদি কষ্ট পায়, বিদেশ বিরাজ্যে যারাই আছে তাদের চাইতে মা জননী বেশি কষ্ট পায়, ঠিক কিনা? ও মা, ও পুমকারার মা, তোমরা যে আমরা লাগে কত কষ্ট করছো গো মা, তোমরা যে কত কষ্ট করো সন্তানের জন্য আমরা জানি। ও যুবক, ও আজ যদি এক মিনিটের জন্য ভালো লাগে থাকে, গরু আইনা জবাই করলে কোনো লাভ হইতো না, কোরবানি দিলে কোনো লাভ হইতো না, যদি মার মনে হালকা কষ্ট থাকে। এই কষ্ট যারা দিবে, দিয়া হজ করলে লাভ হবে না। মাকে কষ্ট দিলে হজ করলে লাভ হবে না গো। মাকে কষ্ট দিয়ে কোরবানি দিলেও কোনো লাভ হবে না। মা তোর গোশত খাওয়ার পাগল না। মারে যদি কইতি, আম্মা কোন গরু কিনতাম, লাল কিনতাম না কালো গরু কিনতাম? মা যদি তোরে কইতো, ফুতরে যেটা ভালো লাগে এটা লইয়া। মা সবারে কইতো, কালো আনলো কইতো, সাদা আনলো কইতো, আমার ফুলা আমার জিগাইয়া গিয়া গরুটা কিনছে। এই ছোট ছোট কথাগুলো মা বাবার জন্য পাহাড় পরিমাণ সুখ। কথা কোন ঠিক কিনা? এই জন্য সন্তান বিপদে পড়লে অন্য কেউ কি বলে আমি জানি না, মার মতন দরদি আর কেউ নাই রে, মার মতো দরদি আর কেউ নাই।
এবার হাজেরা সন্তানের না খাওয়া দেইকা পাগলের মতো একটা দৌড় মারছে। ডানে তাকাইছে, বামে তাকাইছে গো, কোথাও কোনো মানুষ নাই, পানি নাই, গর্ত নাই, কূপ নাই। ও বন্ধু, হঠাৎ করে দেখতেছে ঝর্ণার মতন পানি উঠতেছে। যেই পাহাড় থেকে পানি উঠতেছে সেই পাহাড়ের নাম সাফা। কি পাহাড়? দৌড়াইয়া সাফা পাহাড়ের মধ্যে গেল, যাইয়া দেখে কোনো পানি নাই। রৌদ্রের তাপের কারণে পাহাড়ের বালুগুলো ঝর্ণার মতো চিকচিক করছে। মা যখন দেখছে পানি নাই, বালু দেখা যায়, মনটা ভাঙ্গা গেছে। ওই জায়গার মধ্যে আর একটু সামনে তাকাইছে গো, সামনে তাকাইয়া দেখে চিকচিক করতেছে ঝর্ণার মতো। দৌড়াইয়া ওই পাহাড়ের মধ্যে গেছে, যেই পাহাড়ের নাম হলো মারওয়া। ইন্না সাফা ওয়াল মারওয়াতা মিন শাইরিল্লাহ। আল্লাহ নিদর্শন, অনেকগুলা নিদর্শন দুনিয়াতে আছে। সব চাইতে বড় নিদর্শনের মধ্যে এক দুইটা নিদর্শন, একটা হলো সাফা আর একটা হলো মারওয়া। এই হাজারা একবার সাফা গেছে, আওলা কেসে পাগল বেশে শাড়ির আঁচলটা মাটির মধ্যে খেসরাইয়া আবার মারওয়া পাহাড়ে গেছে। আমি আমার মারে লইয়া ওই মারওয়া পাহাড়ের মধ্যে দাঁড়াইছি, সাফা পাহাড়ের মধ্যে গেছি, এই মারে লইয়া লইয়া দৌড়ে দৌড়ে এই সাতটা তাওয়াফ করছি রে, সাতবার দৌড় মারছি রে। ও বন্ধু রে, বন্ধু রে, হ বন্ধু, এই মারওয়া পাহাড়ের মধ্যে, সাফা পাহাড়ের মধ্যে এই হযরত হাজেরা সাতবার দৌড় মারলো। ওই দিক দিয়া পোলাটা পানির জন্য কাতরাইতাছে রুদ্রের ভিতরে, আর আউলা কেসে পাগল বেশে হাজেরা দৌড়াদৌড়ি করতেছি, কিন্তু পানি তো আর পাই না। সাতটা দৌড় দিয়া পাহাড়ের গোড়ার মধ্যে বৈশা আল্লাহরে ডাক দিয়া কয়, আল্লাহ, জবানটা খুললা কন্যা আল্লাহ, এই আওয়াজে মানি না, জোরে বলো আল্লাহ। হাতটা তুলতে তুলতে মাথার উপরে হাত তুললা পালাইছে। আর আমার দেশের মৌলবীরা হাত তুললা দোয়া ফানা আসেনি, হাত তুললা দোয়া করবো, এটা লয়ও লাগাইছে ভেজাল, এটা লয়ও ভেজাল। হাই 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 হাই, ইসলামদারে কাটতে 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 নাফিতের মতন হয়ে গেছে। নাফিতের কাম হলো চুল কাটা, আর এদের কাম হইলো দিন কাটা।
ইন্দুরের মতো কাটতে কাটতে শেষ করে লিছে। এই যে রমজান মাসটা আইলে দেখবেন তারা কইব তারাবি 8 রাকাত, কত কইব? 8 রাকাত। একবার কাটতে কাটতে তার নামাই লিছে। আর আমরা পোলা ফান্ডে একটু পাগল, 8 টাকা তো সময় কম লাগে, এটাই বালা, বুঝলে হুজুরের বুঝবো, আমি পয়রা লাই। হ্যাঁ সুবিধা, ওই বালা একটা কথা কইছে আমার বাজি, সুবিধা পাঠি, আমরা সুবিধার মধ্যে নাই। আমার কথা হইলো, এবাদত যত কষ্টই হবে, যত অসুবিধাই হবে, এটাই আমাদের সুবিধা। কথা বলেন ঠিক কিনা? যে আবাদতে কষ্ট বেশি, সওয়াব কম না বেশি? আরো যেটা কম না বেশি? আমি ডরাই ডরাই, আমার কলজা সাত করে ওঠে। আকাশ অবস্থা কি ভালো না? আচ্ছা ঠিক আছে। আর বৃষ্টি আইলো আমার কোন টেনশন নাই, যে জিকির জানি পুরা পুরা দিয়ে দেবো একবারে, পর সকালবেলা এর হেত লাগাই নেবে। ইটা চিন্তা করি না আমি। ওয়াজ যে করতেছি কি লাইনের লাইন ছাড়া এক লাইন দৌড়ছি শেষ যাইবে না, আর লাস্টে সাইজ করম করছিলাম না, দেখেন সাইজ কত প্রকার ও কি কি রেডি হয়ে তাহেন ইনশাল্লাহ। আল্লাহ আকবার জোরে কন্যা কি লেগা? যার কেউ নাই তার কে আছে? আরো বড় করে তার কে আছে? মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান। সুবহানাল্লাহ। আমি পাপী গুনাহগার, তুমি ছাড়া কে আছে আর? ক্ষমা করো ওগো প্রভু, তাওবা করি বারে বার। ইয়া রহিমু রহমান, ইয়া করিমু মেহেরবান, ইয়া করিমু রহমান, ইয়া করিমু মেহেরবান, মেহেরবান। এই ঠিক করিস না, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, ঠিক কি না? ও বন্ধুরি, কি দিয়া ওয়াজ বুঝাইতাম? হাজারা কয়টা দৌড় দিছে? আল্লাহ কয়, ও পৃথিবীর মানুষ, আমার হাজারার দৌড়টা এত ভাল লাগছে, কিয়ামত পর্যন্ত তোমরা দুইটা পাহাড়ে দৌড়বা, নাইলে হজ হবে না।
দেখছেন নি? পাগলকে পাগল বলিও না, সব পাগল পাগল না, কিছু পাগলে মোহন আছে যারা আল্লাহ নবীর প্রেমে দিওয়ানা। ঠিক কিনা বলো? পাগল কইয়া উড়াই দাও, পাগল কইয়া পাগলের ভিতরে কিটা আছে এটা জানো নি মিয়া? ঠিক কিনা বলে না কেন? এটা দুনিয়ার পাগল না, অর্থের পাগল না, চেয়ারের পাগল না, ক্ষমতার পাগল না, এরা রবের পাগল। খাইলো রব মাওলা, বুকে থাকলো রব মাওলা, কষ্টে থাকলো রব মাওলা, জ্বালাও পোড়াও যা করো করো, সহ্য করার ক্ষমতা দাও। চিৎকার মেরে কোন মারহাবা।
নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, নূর নবী যেখানে, ওলি আল্লাহ যেখানে, নবী অলির দুশমনেরা, আল্লামা Pir_Mufti_Gias_Uddin_Taheri সাহেব।
আল্লাহু আকবার জোরে বলেন, চিৎকার মেরে করে ইয়া রাসূলুল্লাহ। তাইলে হজে গেলে সাফা মারওয়া দৌড়তে হয় কি হয় না? আরো জোরে হয় কি হয় না? হয়। এবার হাজেরা দুইটা হাত তুলতে তুলতে মাথার উপরে উঠাইছে গো। আল্লাহ ডাক দিয়ে কয়, জিবরাইল, আমার পাগল নিয়ে হাজারের কাছে যাও, দোয়া কবুল হইয়া গেছি। এবার তিনি একটা দৌড় মারলেন, সন্তানের কাছে চলে গেছে। যাইয়া দেখে সন্তান দুইটা পা সুন্দর করে লড়াইতেছে, পায়ের গোড়া দিয়া মাটির নিচ থেকে পানি বাইরিতেছি। এমন পানি বাইরিতেছে, ডান দিকটা বাম দিলে বাম দিকটা যায়, বাম দিকটা বাদ দিলে সামনে যায়, সামনে বাদ দিলে পিছনে যায়, চতুর্পাশে পানি আর পানি, যেন বন্যা লেগে যাবে। আমার যখন পানি আর বাড়তেছে, হঠাৎ করে হাজারা পানির ডাক দেখে, পানি রে থাম। সেই মাত্র থাম বলছে, সাথে সাথে পানিটা থেমে গেছে। ওই দিন যদি হাজারা এই পানিকে থাম না বলতো, সারাটা পৃথিবী আমার আল্লাহ জমজমের পানি দিয়া বাসাইয়া দিত। এই পানি এখনো আছে না নাই? বিজ্ঞান বলেন, পরীক্ষা নিরীক্ষা যাই বলেন না কেন, পৃথিবীর মধ্যে ডাবের পানি, খালের পানি, পুকুরের পানি, যত পানি আছে এই পৃথিবীর মধ্যে সব চাইতে বিশুদ্ধ মজার পানি হলো জমজমের পানি। ওই ইব্রাহিম ইসমাইল নবীর পায়ের গুড়া দিয়ে যে এই পানিটা বের হইছে, এই পানির নাম জমজমের পানি। ডাবের পানি, পুকুরের পানি, টিউবওয়েলের পানি দাঁড়ায়া পান করা হারাম। আর ওই জমজমের পানি এমন পানি, যেই পানি দাঁড়ায়া পান করা হলো সুন্নাত।
আল্লাহু আকবার বলেন না কেন? গেলান দিয়া বুড়ায় বুড়ায় লইছি বাংলাদেশ, মারে লইয়া গেছি ওই বদরের যুদ্ধের এখানে 80-85 মাইল দূরে মদিনা থেকে, বহু দূরে। আমার মারে প্রাইভেট কারে বইরা নিয়ে গেলাম। যাওয়ার পথে একটা কূপ আছে, কূপের নাম হলো বীরে শেফা। বীরুন মানে কূপ, শেফা মানে হলো আরোগ্য। এমন একটা কূপ আছে, কূপের নাম ওই শেফা। সাহাবীরা যখন বদরের যুদ্ধ থেকে ফেরার পথে পানি তৃষ্ণার্ত হইয়া গেছে, ওই মুহূর্তে নবীরে ডাক দিয়ে ইয়া রাসূলুল্লাহ, পানি তৃষ্ণা লেগে গেছে। আমার নবী বলে কূপের ভিতর দিকে পানি পান করো। এবার সাহাবীরা মুখের মধ্যে পানি দিলেন। ইয়া রাসূলুল্লাহ, এই পানি তো বড় লবণাক্ত দুর্গন্ধ লাগে, কেমনে খাবো? এক রাওয়ায়াতের মধ্যে পাইলাম কাফেররা আগে জানতো নবী এখানে বিশ্রাম নিব, আর এখানে বিশ্রাম নিলে সাহাবারা পানি পান করবে, এই জন্য পানির মধ্যে বিষ মিশাই রাখছে, তারা যেন খায়া সেখানে মারা যায়। একটা রাওয়ায়াতের মধ্যে এটা রয়েছে। অথচ সাহাবীরা পানিটা মুখে দিয়েই দুর্গন্ধ লবণাক্ত লাগে। এবার আমার নবীরে বলল, ইয়া রাসূলুল্লাহ, এত তৃষ্ণা, বুক ফেটে যায়, মাথার ছাতি ফেটে যায়, গলা শুকাইয়া যায়, কিন্তু আমাদের বড্ড মন চাইতেছে পানি পান করব। ওই মুহূর্তে আমার নবী বলে পানি পান করো। এবার তারা মুখের মধ্যে পানি নিয়ে ফালাইয়া দিলেন। আল্লাহর হাবিব ওইটা যাইয়া নিজের থুতু মুবারকটা ওই কূপের মধ্যে ফেলে দিয়ে বললেন, সাহাবীরা রে, যেই কূপের পানি লবণাক্ত লেগেছে, তোমরা সেই পানি এখন পান করো, আমি থুতু মোবারকটা দিয়েছি। সাহাবীরা বলে, নবী গো, আপনি যখন কূপের মধ্যে থুতু মোবারকটা দিছেন, আল্লাহর কসম করে বলি, অনেক স্বাদের পানি আর জিহ্বায় লাগে নাই। এই জন্য বিজ্ঞানরা বলতেছে, এক নম্বর পানি হলো জমজমের পানি, দুই নম্বর পানি হলো বীরে শেফার পানি। ওই দিন আমি ক্যান্টিন, ছোট ছোট সাদা ক্যান্টিন দিয়ে বুড়াইয়া নিয়ে আসছি বাড়ির মধ্যে। ও বন্ধুরে, শুধু হজ করতে যায় এক ঘুইরাই ফিরেন না, এমন কিছু জায়গা আছে, এই জায়গাগুলো সুযোগে যায় ঘুরে আসবেন, কারণ এই সুযোগ সব সময় হবে না, ঠিক কিনা? এবার জমজমের পানি হইয়া গেছি, মা পানি পান করলো, এমন পানি উঠতেছে, পাক পাখালিরাও আসা শুরু করছে, পানি আছে। সুবহানাল্লাহ। যেই জংলার পাশে পানি নাই, ওই জংলার পাশে পাশে পাক পাখালিরাও থাকে না। এবার ওই পাক পাখালিরা এখন আসতে শুরু করছে, কিচিমিচি আওয়াজ, আর মানুষগুলো কাফেলা নিয়ে যায়, পাখির আওয়াজ শুন না মানুষের আওয়াজ টের পাইয়া অনেক মানুষই পানি নেওয়া শুরু করছে। আস্তে আস্তে সেই জায়গাটা আবাদ হইয়া গেছে। এবার ইন the মিন টাইমে ইব্রাহিম নবীর সন্তান ইসমাইল আলাইহিস সালামকে লইয়া হাজেরা তখন মরুভূমিতে বসবাস করে, মোটামুটি ইসমাইল আলাইহিস সালাম চলতে পারে। ওই মুহূর্তে ইব্রাহিম আলাইহিস সালাম তিনি মনস্থ, তিনি আসলেন। কিন্তু আসার আগে কি করছে জানেন? আল্লাহ ডাক দিয়ে কার একটা পরীক্ষা, আল্লাহ ডাক দিয়ে কি, ইব্রাহিম, তোমার যেইটা ভালো লাগে, তোমার প্রিয় জিনিসটা তুমি কুরবানি করো। দুম্বা কুরবানি করছে, আল্লাহ বলে আমার পছন্দ হয় না। ভেড়া কুরবানি করছে, আল্লাহ বলে আমার পছন্দ হয় না। মেষ কুরবানি করলো, আল্লাহ বলে আমার পছন্দ হয় না। এরপরে আল্লাহ কয়, ইব্রাহিম, যতই তুমি কুরবানি করো আমার কাছে পছন্দ হয় না, এর চাইতে তোমার সবচাইতে প্রিয়তম যেই লোক, প্রিয়তম যা আছে, সবচাইতে পছন্দের জিনিসটা আমি আল্লাহর নামে কুরবানি করো। এবার ইব্রাহিম নবী চিন্তায় পড়ে গেলেন, এতগুলা কুরবানি করলাম, আল্লাহর কাছে পছন্দ হয় না। ঠিক আছে, তাইলে আমার তো মনে হয় আমি যেই সন্তানটারে মরুভূমির বালুর মধ্যে রাইখা আসছি, ও বন্ধুরে।